এবার ৫০ হাজার টাকা বেতনে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো ঢাকা ওয়াসা। আপনি যদি ঢাকা ওয়াসায় চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। কোনো কাজই ছোট নয়, পরিশ্রম মানুষকে সফলতা এনে দেয়। বেকারত্বকে না বলি, নিজ যোগ্যতায় ক্যারিয়ার গড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আমি নূর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন, আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নিই। আর হ্যাঁ, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সাপোর্ট করুন। আপনাদের একটু সাপোর্ট আমাদের আরো ভিডিও বানাতে উৎসাহিত করে। ঢাকা ওয়াসার প্রকল্পে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে 2 বছরের চুক্তিতে দুজন কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১ নম্বর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা। পদসংখ্যা ১। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য, হিসাব, ফিন্যান্স, অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে সব স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। হিসাব, আর্থিক ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 23 জুন 2024 তারিখে ন্যূনতম 32 বছর। চাকরির ধরন 2 বছরের চুক্তিভিত্তিক। বেতন সাকল্য মাসিক বেতন 50 হাজার টাকা। ২ নম্বর পদের নাম হিসাব রক্ষক। পদসংখ্যা ১। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। MS Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে সব স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। হিসাব, আর্থিক ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 23 জুন 2024 তারিখে ন্যূনতম 32 বছর। চাকরির ধরন 2 বছরের চুক্তিভিত্তিক। বেতন সাকল্য মাসিক বেতন 40 হাজার টাকা। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের ঢাকা ওয়াসার চাকরি সংক্রান্ত ওয়েবসাইটের এই লিঙ্কে রেজিস্ট্রেশনের পর ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে জানা যাবে। আবেদন ফি: প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ 500 টাকা ঢাকা ওয়াসার অনুকূলে পাঠাতে হবে, অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী। আবেদনের শেষ সময় 23 জুন 2024। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।